কেউ যে কারো চিনি না কো, সেটা মস্ত বাচন। তা না হলে নাচিয়ে দিত বিসন্তুর কি নাচন। বুকের মধ্যে মনটা থাকে, মনের মধ্যে চিন্তা, সেইখানেতে নিজের নেমে সদাই তিনি চিন্তা। বাইরে যা পাই সমঝে নেব তারই আইন কানুন, অন্তরেতে যা আছে তা অন্তর্যামী জানুন। চাইনি রে মন চাইনি, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনায়, তাই নে রে মন তাই নে। বাইরে থাকুক মধুর মূর্তি, সুধামুখের হাস্য, তরল চোখের সরল দৃষ্টি, করব না তার ভাষ্য। বাহু যদি তেমন করে জড়ায় বাহু বন্ধ, আমি দুটি চক্ষু মুদে রইব হয়ে অন্ধ। কে যাবে বাই মনের মধ্যে মনের কথা ধরতে, কীটের খোঁজে কে দেবে হাত কেউটে সাপের গর্তে। চাইনি রে মন চাইনি, মুখের মধ্যে যেটুকু পায়, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনায়, তাই নে রে মন তাই নে। মন নিয়ে কেউ বাঁচে না কো, মন বলে যা পায় রে, কোনো জন্ম মন সেটা নয়, জানে না কেউ হায় রে। ওটা কেবল কথার কথা, মন কি কেহ চিনিস? আছে কারো আপন হাতে মন বলে এক জিনিস। চলেন তিনি গোপন চালে, স্বাধীন তাহার ইচ্ছে, কেউ বা তারে দিচ্ছে এবং কেউ বা তারে নিচ্ছে। চাইনি রে মন চাইনি, মুখের মধ্যে যেটুকু পায়, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনায়, তাই নে রে মন তাই নে।